সো ফাইনালি নামলাম বিধাননগর স্টেশন।
না না, হাইকোর্ট কখনো বলেনি যে ঠাকুর নির্মাণ বন্ধ। তাহলে আপনারা, আপনাদের পুলিশ এখানে তাদের ঠাকুর তৈরিতে বাধা সৃষ্টি কেন করছে?
আজকে আমাদের রানাঘাট জংশনের সংলগ্ন কামালপুর, এই যেখানে যে লোকেশানে, মানে এক কথায় কিন্তু বলতে গেলে পৃথিবীর মধ্যে নাম্বার ওয়ান, মানে এক কথায় বলতে গেলে আমাদের টোটাল ইন্ডিয়া কান্ট্রিতে ওয়ান অফ the best.
আচ্ছা, ঠাকুর কত হবে কোনো নিয়ম আছে? হ্যাঁ আছে। কোন কোর্টে আছে? আছে। কোথায় আছে? পজিশন একটা আছে, ওখানে আছে।
দু হাজার চব্বিশ সাল যে দুর্গাপুজোর যে দুর্গা প্রতিমা, মানে আমাদের রানাঘাট জংশনে কিন্তু এই এবছর কিন্তু দু হাজার চব্বিশ সালে হচ্ছিল, কিন্তু সত্যি বলতে মানে এতটা স্ট্রাগল কষ্ট, মানে বলতে গেলে বস যে টোটাল কিন্তু ছটা মাস ছটা মাস কিন্তু কন্টিনিউ এতটা কষ্ট কষ্ট করলাম এবং প্রচুর লোকজন কিন্তু কাজ কাজ করলো এক টানা নিয়মিত। কিন্তু আজকে আমরা দেখলাম যে টোটাল ছটা মাস কাজ কাজ করলো এবং এতটা চেষ্টা করলো এবং প্রায় যে আমাদের দুর্গা প্রতিমার নাইনটি পার্সেন্ট কাজ কিন্তু এখানে টোটাল কমপ্লিট হয়ে গিয়েছিল। দু হাজার চব্বিশ সাল বিশ্বের মধ্যে সবথেকে ফার্স্ট এবং বৃহত্তম এবার দুর্গাপুজোয় দুর্গা প্রতিমা একশো পঁচিশ ফুট উচ্চতা, সবথেকে পৃথিবীর মধ্যে ফার্স্ট, সেটা কিন্তু বানানো হচ্ছিল। নাইনটি পারসেন্ট কাজ অলরেডি হয়ে গিয়েছিল, বাট এই মুহূর্তে আপডেট এসছে যে এটা টেকনিক্যাল প্রবলেমের জন্য কিন্তু এটা ব্যান্ড হয়ে গিয়েছে। এই রানাঘাট জংশনের মধ্যে সবথেকে বিশ্বের মধ্যে ফার্স্ট দুর্গাপুজোর দুর্গা প্রতিমা কিন্তু অলরেডি ব্যান্ড হয়ে গিয়েছে, বন্ধ হয়ে গেছে এবং টোটাল গ্রামবাসীর মানুষের প্রচুর আর্তনাদ এবং দুঃখের সংবাদ এবং এতটাই যে দুঃখমগ্ন হয়ে গিয়েছে, তো কি বলবো, মানুষ চোখের জলে ভাসিয়ে দিয়েছে। এবং মানুষের একটাই স্বপ্ন ছিল যে দু হাজার চব্বিশ সাল রানাঘাট জংশনের মধ্যে সবথেকে বিশ্বের দুর্গাপুজোর দুর্গা প্রতিমা বানানো হয়েছিল এবং নাইনটি পার্সেন্ট কাজ অলরেডি হয়ে গিয়েছিল। সো ইতিমধ্যে টেকনিক্যাল প্রবলেমের জন্য এটা ব্যান্ড হয়ে গিয়েছে এবং টোটাল রানাঘাট জংশনের গ্রামবাসীর মানুষের এবং আশাগুলো ভেঙে চুরমার হয়ে গিয়েছে। রানাঘাট জংশনের দুর্গা প্রতিমার কাজ চলছিল টানা আট মাস এবং অনেক মানুষের কষ্টের ফলটা কিন্তু আজ বৃথা হয়ে গেল এবং টানা আট মাস কষ্টের মাধ্যমে কিন্তু শেষ পর্যন্ত দুর্গা প্রতিমার কাজ নাইনটি পারসেন্ট কমপ্লিট হয়েছিল, কিন্তু আপডেট টেকনিক্যাল প্রবলেমের জন্য সব কিছু স্বপ্ন আজ বৃথা হয়ে গেল। এবং এই রানাঘাট জংশনের সংলগ্ন যে দুর্গা প্রতিমা এটা বানানো হয়েছিল যে এমনভাবে যে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত পৃথিবীর মধ্যে বিশ্বের মধ্যে ফার্স্ট এই দুর্গা প্রতিমা হবে এবং বিশ্ব রেকর্ড বানানো হবে। বিশ্বের মধ্যে একদম নাম্বার ওয়ান, এতটা হাইট উচ্চতা যে একশো পঁচিশ ফুট হাইয়েস্ট ছিল, মানে উচ্চতা ছিল কিন্তু মানে টোটাল এটা আমাদের হচ্ছিল। আর এটা কিন্তু দু হাজার চব্বিশ সালের জন্য সবথেকে একটা স্পেশাল, মানে বলতে গেলে সত্যি একটা স্পেশাল মানে দুর্গা প্রতিমা হচ্ছিল কিন্তু। আর এটা টোটাল মানে একটানা আট মাস কিন্তু কাজ চলছিল, একটানা আট মাস কাজ।